আগস্ট 2020 উত্তরপ্রদেশের হস্তিনাপুরে প্রত্নতত্ত্ব বিভাগের হাতে কিছু প্রাচীন মাটির পাত্র উঠে আসে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, এই পাত্রগুলো হস্তিনাপুরের নয়, বরং অহিচ্ছত্র নামে এক পুরনো নগরের। অহিচ্ছত্র, যেটাকে মহাভারতে পাঞ্চাল রাজ্যের রাজধানী বলা হয়েছিল আনুমানিক 3000 বছর খ্রিস্টপূর্বে। তাহলে প্রশ্ন হলো, অহিচ্ছত্রের পাত্র হস্তিনাপুরে এলো কিভাবে? এই দুই নগরের মধ্যে সম্পর্ক কি? উত্তর একটাই, দ্রৌপদী। পাঞ্চালের রাজকন্যা দ্রৌপদী, যিনি পাণ্ডবদের সঙ্গে বিবাহের পরে হস্তিনাপুরে গিয়েছিলেন। আর আশ্চর্যজনকভাবে কার্বন ডেটিং করে দেখা গেল এই পাত্রগুলো 3000 খ্রিস্টপূর্ব সময়কার। তবে এটা মহাভারতের সত্যতা প্রমাণের একমাত্র প্রমাণ নয়। হস্তিনাপুর থেকে মাত্র 90 কিলোমিটার দূরে সিনৌলি গ্রামে প্রত্নতত্ত্ব বিভাগ খুঁজে পেয়েছিল 5000 বছর পুরনো যোদ্ধাদের রথ ও অস্ত্রশস্ত্র। মানে 3000 খ্রিস্টপূর্বে যুদ্ধের রথের অস্তিত্ব ছিল। সেই সময়ে পাণ্ডব ও কৌরবদের যুদ্ধ হয়েছিল বলে বলা হয়। আর যদি আমরা পুরাণের কথা ধরি, মহাভারতের যুদ্ধের পরে ভগবান কৃষ্ণের পৃথিবী ত্যাগের সঙ্গে দ্বাপর যুগের শেষ ও কলিযুগের শুরু হয়। আর ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টের মতে কলিযুগ শুরু হয়েছিল 3102 খ্রিস্টপূর্বে। তাহলে কি মহাভারত কেবল গল্প নয়, ভারতের প্রকৃত ইতিহাস? মহাভারতকে ঋষি ব্যাসদেব রচনা করেছিলেন 18টি পর্বে, প্রায় 1 লক্ষ শ্লোক ও 18 লক্ষ শব্দে। এতে শুধু যুদ্ধের গল্প নয়, হিন্দু ধর্মের দর্শন, নীতিশিক্ষা, এমনকি ভগবত গীতা, দময়ন্তী শকুন্তলা, সত্যবান সাবিত্রী, কচ দেবযানীর মতো কাহিনীগুলো সংযুক্ত। ব্যাসদেব নিজেই এটাকে বলেছেন ইতিহাস, মানে যা ঘটেছে, শুধু কাহিনী বা কবিতা নয়। আজও মহাভারত ও রামায়ণের মতো গ্রন্থ থেকে মানুষ শিক্ষা নেয়। অভিমন্যুর গল্প শেখায় যে অর্ধেক জ্ঞান কতটা বিপজ্জনক, আর পাণ্ডব কৌরব যুদ্ধ শেখায় যে সত্যের পাশে দাঁড়াতে হলে নিজের পরিবারকেও ছাড়তে হয়। এবার চলুন দেখা যাক মহাভারতের সত্য প্রমাণে কি কি ঐতিহাসিক প্রমাণ আছে। সঙ্গম সাহিত্য, যা দক্ষিণ ভারতের ইতিহাস হিসেবে ধরা হয়, তাতে কবি মুরাঞ্জিউর নগ্ননার লিখেছেন যে রাজা উদয়ন সেরা পাণ্ডব কৌরব যুদ্ধের সময় লোকদের খাদ্য বিতরণ করেছিলেন। অর্থাৎ সঙ্গম সাহিত্যে উল্লেখিত যুদ্ধটি মহাভারতের যুদ্ধেরই অন্য সংস্করণ হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রমাণ হলো I whole inscription. এই শিলালিপিটি প্রথম পাওয়া যায় 1876 সালে ব্রিটিশ ঐতিহাসিক জন ফেথফুল ফিল্ডের হাতে এবং 1901 সালে জার্মান বিশেষজ্ঞ লরেন্স ফ্রাঙ্ক কেলহন এটি বিশ্লেষণ করেন। এতে লেখা আছে মহাভারতের যুদ্ধের 3525 বছর পরে এই লিপিটি লেখা হয়। অর্থাৎ সেই হিসেবে মহাভারত হয়েছিল 3100 খ্রিস্টপূর্বে, যা কলিযুগের শুরু সময়ের সঙ্গেই মিলে যায়। ভারতের উত্তর অংশে আজও 35টিরও বেশি স্থানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন মিলেছে, যেগুলো মহাভারতের শহরগুলির বিবরণের সঙ্গে হুবহু মিলে যায়। হস্তিনাপুরের পাত্র তো আমরা জানি 3000 খ্রিস্টপূর্বের এবং অহিচ্ছত্রের নকশার মতোই একই ধরনের পাত্র মথুরা, কুরুক্ষেত্র ও কম্পিল্লাতেও পাওয়া গেছে, যেগুলো মহাভারতের রাজ্যগুলির সঙ্গে যুক্ত ছিল।
দ্বিতীয় বড় প্রমাণ হলো সিনৌলির যুদ্ধরথ। বাগপত জেলার এক গ্রাম থেকে উদ্ধার হয় এক ঘোড়া চালিত রথ, প্রাচীন তলোয়ার ও সমাধিক্ষেত্র। এএসআই এর পরিচালক সঞ্জয় মঞ্জুলের মতে এই রথের গঠন সম্পূর্ণভাবে মহাভারত যুগের সংস্কৃতির নকশার সঙ্গে মিলে যায়। মহাভারতের সপ্তম পর্বে লেখা আছে, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ছিল সাগর ঘেরা এক দুর্গ শহর, যা পরবর্তীতে সাগরের জলে তলায় মিশে যায়। আর সমুদ্রের তলদেশে গুজরাটের উপকূলে প্রত্নতত্ত্ববিদরা সত্যি পেয়েছেন সেই ডুবন্ত শহরের ধ্বংসাবশেষ। কার্বন ডেটিং অনুযায়ী এই বয়স 3000 থেকে 1500 খ্রিস্টপূর্ব, আর শহরের বিন্যাস একদম মেলে হরিবংশ পুরাণের বর্ণনার সঙ্গে। এমনকি ইউনেস্কো ও ডিসকভারি চ্যানেলের অভিযাত্রী জোশুয়া গেটস এই শহর ঘুরে দেখেছেন এবং তিনি নিজে বলেছেন মহাভারত হচ্ছে ভারতের বাস্তব ইতিহাস। মহাভারতে উল্লেখ আছে পাণ্ডবদের জন্য নির্মিত লাক্ষাগৃহ, যা সহজে আগুনে পুড়তে পারে এমন এক পদার্থ লাক্ষা দিয়ে তৈরি। এই প্রাসাদে কৌরবরা পাণ্ডবদের পুড়িয়ে মারার ফাঁদ পেতেছিল, কিন্তু পাণ্ডবরা ভূগর্ভস্থ একটি সুড়ঙ্গ পথে পালিয়ে বাঁচেন। আর আশ্চর্যের বিষয়, উত্তরপ্রদেশের বাগপত জেলার বারনাবাদ গ্রামে ঠিক এমনই একটি প্রাচীন সুড়ঙ্গ পাওয়া গেছে, যা এখনো প্রত্নতত্ত্ব বিভাগের গবেষণার অন্তর্গত। তাহলে কি এই সমস্ত প্রমাণই বলে দিচ্ছে মহাভারত কোনো মিথ নয়, বাস্তব ইতিহাস? তবুও কিছু ইতিহাসবিদ একে প্রশ্নবিদ্ধ করেন, কারণ সঙ্গম সাহিত্যে যে রাজাদের কথা বলা হয়েছে তাদের সময়কাল মহাভারতের 3000 খ্রিস্টপূর্ব সময়ের সঙ্গে মেলে না। আবার জ্যোতির্বিদ নীলেশ ওকের মতে যদি মহাভারতের আকাশী অবস্থান বিচার করা হয় তবে যুদ্ধ হয়েছিল আরো আগে, 5561 খ্রিস্টপূর্বে। তাহলে কি আমাদের পাওয়া প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো ভুল সময়ের, নাকি মহাভারত একাধিক যুগের মিশ্র ইতিহাস? তবে সত্য মিথ্যা যাই হোক, আসল প্রশ্ন হলো আমরা মহাভারত থেকে কি শিখেছি? হয়তো এই যুদ্ধটা শুধু বাহ্যিক নয়, একজন মানুষের মনের ভিতরের যুদ্ধ, যেখানে পাঁচ পাণ্ডব মানুষের পাঁচটি গুণ আর কৌরবরা তারই পাঁচটি দুর্বলতা। ধৃতরাষ্ট্র মানে সেই মানসিক অন্ধতা, আর অর্জুনের দ্বিধা মানে আমাদের সিদ্ধান্তহীনতা, আর ভগবান শ্রীকৃষ্ণ সেই অন্তরের জ্ঞান যা আমাদের সঠিক পথ দেখায়। এই কারণেই আজও মহাভারত প্রাসঙ্গিক, কারণ এটি কেবল যুদ্ধ নয়, এটি জীবনের প্রতিচ্ছবি। তুমি কি ভাবো, মহাভারত সত্যিই ঘটেছিল, নাকি এটা শুধু প্রতীকী গল্প যা ধর্ম ও অধর্মের সীমা বুঝিয়েছে? কমেন্টে তোমার মতামত জানাও। আর যদি নতুন কিছু শিখে থাকো তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করো, আর Bengal Breakdown চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এমন ঐতিহাসিক বিশ্লেষণ তুমি যাতে মিস না করো। চলো দেখা যাক পরের ভিডিওতে, যেখানে ইতিহাস মেলে আজকের বাস্তবতার সঙ্গে।